পাপ করব না, আমি আর গুনাহ করব না, আমি নেকির কাজ করব। আমার আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নিয়ে নেবে। একটু মোহাব্বতে হবে কি সুবহানাল্লাহ। জি, আপনি যদি নিজেকে নিজে পরিবর্তন হতে পারেন বাবা, জি বাবা, এই মুহূর্তে একটা ছোট্ট হাদিস মনে পড়েছে। তবে হাদিস যদি আমি বলি, এ হাদিস শুনলে আপনার চোখে পানি আসবে বাবা। এই হাদিস শরীফটা বলে আমি শেষের দিকে এগিয়ে যাব, দেখি একটু অবস্থা। নারায়ে তাকবীর। আমি কিন্তু আপনাদের খেদমতে কোনো আগডুম বাগডুম, বর্তমান টাইমে এ বক্তা ওর বিরুদ্ধে, ও বক্তা ওকে খোঁচা মারে, একে মারে তাকে মারে, ও খারাপ সে খারাপ আমি ভালো, ওইসব ওয়াজ আব্দুর রহমানের কাছে পাবেন না। আমার বক্তব্য কোরআন সুন্নাহর আলোকে, জি, সারা শরিয়তকে সামনে রেখে মানুষকে আমি ওয়াজ দেব, যাতে তার হেদায়েত হতে পারে, পরিবর্তন হতে পারে। জোরে বলুন ইনশাআল্লাহ। এই হলো আমার বক্তব্য। যে হাদিসটা আমি প্রসঙ্গে বলবো বলছি, হাদিসটি হলো আমার নবী তিনি দরবারে বসে আছেন, একজন সাহাবী নাম যার দাহিয়া কালবি, ইনি আমার নবীর কাছে এসে কাঁদতে লেগেছে, ঝরঝর ঝরঝর করে কাঁদে, নবীর কাছে কাঁদে। আল্লাহ নবী বলছে, দাহিয়া কালবি, তুমি এমন করে কেন কাঁদছো বাবা, তোমার কি হয়েছে? বলছে, হুজুর আমি দাহিয়া কালবি এমন গুনাহ করে ফেলেছি, এমন পাপ করে ফেলেছি, আল্লাহ আমাকে মাফ করবে না, ক্ষমা করবে না, আমি এই জন্য কাঁদতে লেগেছি। ও ভাইজানেরা, আল্লাহ নবী দয়ার নবী ওই সময়ে বলেছিলেন, ও দাহিয়া কালবি, তোমাকে আর কাঁদতে হবে না, তুমি যে পাপ করে ফেলেছো, গুনাহ করে ফেলেছো বাবা, আজ থেকে নেকির কাজ করবে। তবে সাহাবী, তোমাকে নামাজে পাটিতে বসে বসেই এ দোয়াটা আল্লাহকে করবে, রব্বানা, ও আমার আল্লাহ, যালামনা, আমি জুলুম করে ফেলেছি, আনফুসানা, আমার নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি ক্ষমা না করো, ওয়া তারহামনা, যদি তুমি করুণা না করো, লানা কুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ নবী দাহিয়া কালবিকে বললেন, দাহিয়া কালবি বলছে, হুজুর আমি যে পাপ করে ফেলেছি, আমি যে অন্যায় করে ফেলেছি হুজুর, এ গুনাহ মাফ হবে না। আল্লাহ নবী দয়ার নবী বলে, ও দাহিয়া কালবি, তুমি কি গুনাহ করেছো? দাহিয়া কালবি আমার নবীকে বলেছিলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি দাহিয়া কালবি, আমাদের জন্ম তো আইয়ামে জাহেলিয়াতের সমাজ, আমাদের যুগ তো বর্বরতার যুগ, এ যুগে মেয়ে হওয়াটা বড্ড অন্যায়, নারী হওয়াটা বড্ড পাপ। এজন্য এ যুগে নারী সন্তান হলে ওই মেয়েটাকে জ্যান্ত পুঁতে মারতে হয়। আমি দাহিয়া কালবি, আমি আমার নিজের হাতে আমি সত্তরটা নারীকে হত্যা করে দিয়েছি। আল্লাহ নবী তিনি কাঁদে, দয়ার নবী তিনি কাঁদতে কাঁদতে বলে, এ দাহিয়া কালবি, আল্লাহ তোকে মাফ করে দেছে, আল্লাহ তোকে ক্ষমা করে দেবে। দাহিয়া কালবি আমার নবীকে বলেছিলেন, ইয়া নবী আল্লাহ হাবিবাল্লাহ, আমি দাহিয়া কালবি, আমি এমন গুনাহ করে ফেলেছি, আমি এমন পাপ করে ফেলেছি, এ গুনাহ আল্লাহ আমাকে মাফ করবে না, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমি দাহিয়া কালবি, আমি আমার নিজের হাতে আমার নিজের কন্যাকে, নাম যার জামিলা, আমি জামিলাকে এমন ভাবে হত্যা করেছি হুজুর, এ গুনাহ আল্লাহ মাফ করবে না। আল্লাহ নবী ওই সময়ে বলেছিলেন, ও দাহিয়া কালবি, তুমি তোমার মেয়েটা কি কেমনে হত্যা করলে, একটু আমাকে তোমাকে শোনাতে হবে। দাহিয়া কালবি কানতে কানতে আমার নবীকে বলেছিলেন, ইয়া নবী আল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি তখন ঈমান আনিনি, আমি তখন মোমেন হইনি, আমি তখন ঈমানদার হইনি, আমি তখন দাহিয়া কালবি, আমি একটু শামদেশে ব্যবসা করতে যাব, কিন্তু আমার বিবির পেটে তখন বাচ্চা। আমি দাহিয়া কালবি, আমি আমার বিবিকে ডেকে বললাম, বিবি তোমার পেটের মধ্যে যে বাচ্চা, আমি তো শামদেশে ব্যবসা করতে যাব, আমার বাড়ি ফিরতে পাঁচ বছর টাইম লেগে যাবে, যদি তোমার পেট হতে কন্যা সন্তান জন্ম নিয়ে নাই, ওকে মেরে দেবে, ওকে জ্বালিয়ে দেবে, ওকে তুমি পুঁতে দিয়ে দেবে, কিন্তু যদি তোমার পেট হতে পুরুষ সন্তান জন্ম নাই, ওকে তুমি ভালো করে লালন পালন করবে, যত্ন করবে। দাহিয়া কালবি আমার নবীকে ঘটনা বলতে লেগেছে, ইয়া নবী আল্লাহ হাবিবাল্লাহ, আমি দাহিয়া কালবি আমার বিবিকে এ নসিহত করে আমি শামদেশে চলে গেছি, শামদেশে ব্যবসা করে আমি পাঁচ বছর পরে আমি যেই না দেশের মধ্যে ফিরেছি, আমার বিবি আমাকে পেয়ে দড়িয়ে জড়িয়ে কাঁদতে লেগেছে, স্বামী আজকে পাঁচটি বছর পরে আপনাকে পেয়েছি। আমার বিবি আমাকে খেদমত করে, আমার বিবি আমাকে বাতাস করে, কিন্তু আমি দাহিয়া কালবি, আমি ভালো করে তাকিয়ে দেখি আমাদের উঠানেই একটা চাঁদের মতো ফুটফুটে কন্যা সন্তান, ও কিন্তু খেলা করতে লেগেছে। আমি দাহিয়া কালবি আমার বিবিকে ডেকে বললাম, বিবি এ মেয়েটা কার মেয়ে, এত সুন্দর দেখতে, ওর পরিচয় কি তুমি একটু দেবে? আমার বিবি কানতে কানতে বলে, স্বামী তুমি আমাকে মাফ করে দেবে, তুমি আমাকে ক্ষমা করে দেবে স্বামী, তুমি আমাকে বললে মেয়ে সন্তান হলে ওকে জ্যান্ত পুঁতে দিয়ে দেবে, কিন্তু আমি আপনার বিবি বলি, এই মেয়েটা যখন হয়েছিল এত কষ্ট আমি পেয়েছি, আপনারা ছেলেরা তো বোঝেন না প্রস্রাবের যে কি কষ্ট, কি যে যন্ত্রণা আপনারা জানেন না। আমি এত কষ্ট পেয়েছি, আমি মেয়েটাকে মারতে পারি না। কেন? আমি যেই না মেয়েটার চাঁদ মুখটা দেখেছি, আপনার মতো চেহারা হয়েছে, আপনার মতো মুখটা দেখতে হয়েছে, মেয়েটাকে আমি মারতে পারি না। মেয়েটার নাম রেখেছি জামিলা। জামিলা অর্থ হলো সুন্দর। ও আমার স্বামী গো, আপনি মেয়েটাকে মারবেন না। যদি মেয়েটাকে মারতে হয়, হত্যা করতে হয়, আমার মেয়ের পরিবর্তে আমি আপনার বিবি, আপনি আমাকে জানে মেরে দেন, শেষ করে দেন, কিন্তু আপনি মেয়েটাকে মারবেন না। ও আমার ভাইজানেরা, ওই সময়ে দাহিয়া কালবি আমার নবীকে বলতে লেগেছে, ইয়া নবী আল্লাহ হাবিবাল্লাহ, আমরা স্বামী স্ত্রী কথা বলতে বলতে আমার ওই ছোট্ট মেয়েটা দৌড়ে দৌড়ে এসে বলে, ও আমার আম্মা গো, কে উনি, এনার পরিচয় কি একটু দেবে? আমার বিবি আমার সাথে পরিচয় করিয়ে দিয়েছে, এ জামিলা, ইনি অন্য কেউ না, ইনি হলো তোর আব্বা। আমার জামিলা দৌড়ে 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 এসে আমাকে জড়িয়ে আব্বা আব্বা বলে কাঁদতে লেগেছে। আমি দাহিয়া কালবি, আমার জানে কোনো দয়া হলো না, আমার জানে কোনো মায়া হলো না। আমি ওই সময় বুঝে নিয়েছি এই মুহূর্তে জামিলাকে হত্যা করা যাবে না, কয়েকদিন সময় নিতে হবে। আমি জামিলাকে কিচ্ছু বললাম না। ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি বলবো, আমার ছোট্ট জামিলা, আমি যেই না ওর আব্বা, ও দৌড়ে দৌড়ে এসে আমার কোলে চেপে বসেছে, নরম ঠোঁট দিয়ে ডান গালে চুমা দেয়, বা গালে চুমা দেয়। ও আমার আব্বু, আমি আপনার সাথে একটু মেলায় যাব, বাজারে যাব, পোশাক কিনবো, খেলনা কিনবো, একটু পুতুল কিনে নিয়ে আসবো। আমি দাহিয়া কালবি, আমি ওই মুহূর্তে কিচ্ছু বললাম না। আমার বিবিকে বললাম, বিবি চলো চলো, আমি কিচ্ছু বলবো না। আল্লাহ নবী বলে, দাহিয়া কালবি, তারপরে মেয়েটাকে তুমি কি করলে? বলে, ইয়া নবী আল্লাহ হাবিবাল্লাহ হুজুর, এক মাস পার হয়ে গেছে, আমি দাহিয়া কালবি এক তারিখে আমার বিবিকে আমি ডেকে ডেকে বললাম, ও আমার বিবি গো, আমার জামিলাকে নতুন করে গোসল করিয়ে দেবে, নতুন পোশাকটা পরিয়ে দেবে, কেন না আমি জামিলাকে আজকে একটু বাজারে নিয়ে যাব, মেলায় নিয়ে যাব, নতুন নতুন পোশাক কিনে দেব, খেলনা কিনে দেব, জামিলাকে গোসল করিয়ে দেবে, মাথা খানা ছেড়ে দিয়ে দেবে, এমনি করে আমি জামিলাকে নিয়ে যাব। আমার বিবি আমার নাটকটা ধরতে পারে না, আমার বিবি আমার অভিনয়টা বুঝতে পারে না। জামিলাকে ভালো করে গোসল করিয়ে দিয়েছে, নতুন পোশাকটা পরিয়ে দিয়েছে, মাথাখানা ছেড়ে দিয়ে আমি চুপটি করে দাঁড়িয়ে আছি। আমার বিবি ডেকে ডেকে বলে, জামিলা, তোর আব্বার হাতটা ধরে তুমি একটু মেলা থেকে বেরিয়ে আসো। ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ হুজুর, আমার জামিলা, আমি যেই না চুপটি করে দাঁড়িয়ে আছি, আমার জামিলা দৌড়ে দৌড়ে ছুটে ছুটে ইয়া নবী আল্লাহ, এরপরে আপনার চোখে পানি আসবে হুজুর, আমার ছোট্ট জামিলা সরলা বোঝে না, আমার বিবি তো বুঝতে পারে না, আমার ছোট্ট জামিলা ও কিন্তু দৌড়ে দৌড়ে এসে আমার আঙুলটাকে এমনি করে চেপে ধরেছে। আমি গুটি গুটি পায়ে হাঁটতে লেগেছি, জনমানব শূন্য এলাকায় পৌঁছে গেছি। আমার জামিলা আমার সাথে কত কথা বলে, কিন্তু আমি এমন নরপিচাস বাপ, আমি তো একটু পরে ওর সাথে কি ব্যবহার করব ও তো জানে না, আমি ওর কোনো কথা কর্ণপাত করি না। ইয়া নবী আল্লাহ, আমি জনমানব শূন্য এলাকায় পৌঁছে গেছি। যাওয়ার পরে আমি এমনি করে আগে থাকতে ওখানে একটা গর্ত খননের যন্ত্র রেখে দিয়েছি। হুজুর, আমি সেই যন্ত্র দিয়ে গর্ত খুঁড়তে লেগেছি, ধুলা বালিগুলো আমার মুখে দাড়িতে লাগতে লেগেছে। আমার ছোট্ট জামিলা দৌড়ে দৌড়ে এসে নরম হাত দিয়ে আমার মুখের বালিগুলো ঝেড়ে ঝেড়ে দিয়ে ওর ওড়না দিয়ে মুখখানা মুছিয়ে ওর ঠোঁট দিয়ে ডান গালে চুমা দেয়, বাঁ গালে চুমা দেয়। আব্বু আপনি টেনশন নেবেন না, আপনাকে কষ্ট করতে হবে না, আপনি বাড়িতে চলে চলুন। আমি ওর কথা কর্ণপাত করি না, আমি দাহিয়া কালবি একটা গর্ত খুঁড়ে দিয়েছি। ও ভাইদানেরা, আমি শেষ কথা বলবো, আপনার চোখে পানি আসবে। ও মা বোনেরা, আজকে নবীর ইত্তেবা আপনাকে করতে হবে। আমার নবী সুন্নাতটা জীবন আঁকড়ে নেবে, কেননা মেয়েদের সমাজে কোনো মূল্য ছিল না, মেয়েদের সমাজে স্বাধীনতা ছিল না। কে মেয়েদের স্বাধীনতা ফিরিয়েছে? যিনি মেয়েদের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে তিনি হলেন আমাদের নবী রহমাতুল লিল আলামিন। একটু মুহাব্বতে হবে কি সুবহানাল্লাহ। দাহিয়া কালবি ওই সময় গর্ত খুঁড়ে খুঁড়েই একটা গভীর গর্ত খুঁড়ে দিয়েছে। ওই সময় দাহিয়া কালবি বলতে, জামিলা একটু ভালো করে তাকিয়ে দেখো না মা, গর্তটা কেমন দেখতে হয়েছে। যেই না জামিলা গর্তটা দেখতে গেছে, আর ওই নরপিচাস বাপ ওই দাহিয়া কালবি জামিলার পিঠে জোরে লাথি মেরে দিয়েছে। জামিলা ছিটকে গর্তের মধ্যে পড়ে গেছে। অনেক কষ্টের পরে এ জামিলা গর্ত হতে উঠে দাঁড়িয়েছে। ও আমার আব্বা গো, আপনি আমাকে গর্তের মধ্যে কেন ফেলে দিয়েছে? আমি দাহিয়া কালবি, আমি কোনো কথা বলি না, আমি বালি ঢালতে লেগেছি, ওকে জ্যান্ত পুঁতে চলে যাব। তাই আমার ছোট্ট মেয়েটা ওই জামিলা কানতে কানতে আমাকে বলে, ও আমার আব্বা গো, আমি এবারে জানতে পেরেছি, এবারে বুঝতে পেরেছি, আপনি যখন শাম দেশে ব্যবসা করতে গেছিলে আমার মা জননী আমাকে ঘটনা শুনিয়েছিল। এ যুগে মেয়ে হওয়াটা বড্ড অন্যায়, এ সমাজে মেয়ে হওয়াটা বড্ড পাপ। জ্যান্ত জ্যান্ত মেয়েদের কি জ্যান্ত পুঁতে হত্যা করা হয়। আব্বা গো, আমি জানতে বুঝতে পেরেছি আজকে তারিখে আমার মেলায় যাওয়া হবে না, আমার খেলনা কেনা হবে না।
আমার পুতুল কেনা হবে না আব্বা, আমি জানতে বুঝতে পেরেছি তুমি আমাকে জানে শেষ করে দেবে। আমার মা জননী, মায়ের সাথে আমার একটা বার মোলাকাত হবে না, আপনি আমাকে মারবেন না, আপনি আমাকে ছেড়ে দেন। আমার মা জননী কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে। ও আমার আব্বা গো, আমি আপনার মেয়ে, সমাজে যদি আপনি মেয়ের পিতা হিসাবে অপমানিত হয়ে যান, আপনি আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে পরিচয় দেব না, আমি আপনাকে আব্বা বলে পরিচয় দেব না, আমি অন্য কোনো পাড়ায় চলে যাব, আমি ভিক্ষা করে করে খাবো, কিন্তু আব্বা বলে পরিচয় দেব না। আমি দাহিয়া কালবি, আমার মেয়েটা ভালো করে তাকিয়ে দেখি, আমার ওই মেয়েটা ও কিন্তু পৃথিবীর জমিনে মরতে চাই না, আমার জামিলা পৃথিবীর জমিনে বাঁচতে চাই। হাতটা হিচড়ে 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 ও কিন্তু উপরে উঠতে চাই। আমি দাহিয়া কালবি এমন নরপিশাচ বাপ, আমি একটা বড় পাথর দিয়ে আমি জামিলার মাথার উপরে আঘাত করে দিয়েছি, আমার জামিলার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, রক্তটা ফিঙ্কি দিয়ে আমার চোখে পড়ে গেছে। আমার ছোট্ট জামিলা গর্তের মধ্যে জীবনের শেষ। ও আমার আব্বা গো,
একটু জোরে হবে আল্লাহু আকবার, চিল্লে হবে না আল্লাহু আকবার। জীবনের একটাই শেষ আব্বা গো।
দাহিয়া কালবি শেষ হাদিস। দাহিয়া কালবি আমার নবীকে বলেছিলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি দাহিয়া কালবি এই মেয়েটাকে আমি এমন ভাবে হত্যা করেছি হুজুর, হুজুর আল্লাহ আমাকে মাফ করবে না, আল্লাহ আমাকে ক্ষমা করবে না, আমাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ নবী তিনি কাঁদে, আবু বকর কোন বাপ কি তার মেয়েটাকে এমনি ভাবে হত্যা করতে পারে? আমার নবী তিনি কাঁদতে লেগেছে, নবী কাঁদে, সাহাবী কাঁদতে লেগেছে, জিবরাইল পৌঁছে গেছে, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি আর কাঁদবেন না, আপনি দাহিয়া কালবিকে কাঁদতে আপনি মানা করে দেন। ও যখন এ পাপ করে ফেলেছিল, অন্যায় করে ফেলেছিল, না জেনে না বুঝে পাপ করে ফেলেছিল, দাহিয়া কালবি এখন সে ঈমান নিয়ে এসেছে। আমার আল্লাহ তাআলা ঈমান আনার কারণে তার পিছনে সব পাপগুলোকে মাপ আর সাফ করে দিয়ে দিয়েছে। একটু জোরে হবে কি সুবহানাল্লাহ? আরো জোরে সুবহানাল্লাহ।